হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা গুড় বাদামের রেসিপি নিয়ে। এই গুড় বাদামকে অনেক জায়গায় অনেক নামে চেনে, যেমন কোথাও বা বলে বাদাম খাজা, কোথাও বা বলে বাদাম বরফি, আবার কেউ বা বলে বাদাম চাকি কিংবা বাদাম পাপড়ি। তো যাই হোক, খেতে কিন্তু টেস্ট একই। এই গুড় বাদাম আমরা দোকান থেকে কম বেশি সকলেই কিনে খাই, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই গুড় বাদামের রেসিপি আজ আমি আপনাদের সামনে শেয়ার করছি। গুড়বাদাম তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 500 গ্রাম বাদাম। এখন শুকনো কড়াইতে বাদাম ঢেলে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বাদামগুলোকে কিছুক্ষণ টাইম নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে বাড়িতে ভাজা যে বাদামগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, চাইলে ওগুলোও নিতে পারেন। তবে তেলে ভাজা বাদামে কিন্তু এই বাদাম চাকি কখনোই করা যাবে না। সেক্ষেত্রে অল্প কিছুদিনের মধ্যেই বাদাম চাকিতে একটা তেলে ভাজার গ্যাস করবে, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বাদামের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এভাবে আরো কিছুক্ষণ বাদামটাকে ভেজে নিতে হবে, যাতে করে ভালোভাবে বাদামের ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। আরো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বাদামটা কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, আর বাদামের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে কড়াইতেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বাদামটাকে কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নেওয়ার পর বাদামগুলোকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, যাতে করে বাদামগুলো কড়াইয়ের মধ্যেই ভালোভাবে ঠান্ডা হয়ে যেতে পারে। প্রায় 30 মিনিট পর বাদামগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন থালার মধ্যে বাদামগুলোকে ঢেলে নিয়েছি। এখন ঠান্ডা করে নিয়ে বাদামের খোসাগুলোকে হাত দিয়ে এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। মানে হাতের মধ্যে অল্প একটু বাদাম নিয়ে এইভাবে ঘষে দিলেই দেখতে পাবেন বাদামের খোসাগুলো অনায়াসে ছেড়ে যাচ্ছে। আপনারা চাইলে এই কাজটা দু হাত দিয়েও করে নিতে পারেন। তো যাই হোক, আমি সম্পূর্ণ বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ফিরে আসছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বাদামের সম্পূর্ণ খোসাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমরা দেখতেই পাচ্ছেন বাদামগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি। বাদামের খোসাগুলো ভালো করে ঝেড়ে নেওয়ার পর আবারও বাদামগুলোকে একটু হাতে করে চেপে চেপে দিতে হবে, তাহলে দেখবেন খুব সহজেই বাদামগুলো দু অর্ধেকখানা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি পরের স্টেপে। 500 গ্রাম বাদামের জন্য নিয়েছি আমি 300 গ্রাম ভেলি গুড়। এখন একটা কড়াইয়ের মধ্যে 300 গ্রাম ভেলি গুড় দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে গুড়টাকে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। গুড়টা গলানোর আগে খুবই অল্প সামান্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, যাতে করে গুড়টা খুব সহজেই গলে যেতে পারে। এবার গুড়টাকে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। আমি খুন্তিটা দিয়ে গুড়টাকে এভাবে একটু করে ভেঙে নিচ্ছি। তবে আপনারা চাইলে গুড়টা কড়াইতে দেবার আগে একটু ভেঙে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গুড়টাকে আমি গলিয়ে নিচ্ছি। তবে এই অবস্থায় কিন্তু কখনো নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে। গুড়টাকে অনবরত নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। গুড়টা যাতে পুড়ে না যায় তার জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এই পর্যায়ে আমি অন্য একটা কাজ করে নিচ্ছি।
গুড় বাদামটা আমি একটা থালার মধ্যে সেট করে নেবো, তাই ওই থালাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে গুড় বাদামটা খুব সহজেই উঠে আসবে। এই কাজটা কিন্তু একটু আগে করে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই ছিল আর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, তাই দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। তো যাই হোক, এভাবে গুড়টাকে আরো কিছুক্ষণ পাক দিয়ে নিচ্ছি। যেহেতু গুড়ের মধ্যে খুব বেশি জল নেই, তাই বেশিক্ষণ গুড়টা পাক দেওয়া দরকার নেই। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো গুড়টাকে পাক দিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি আর জলের মধ্যে কিছুটা গুড় ফেলে দিয়েছি। গুড়টা জলের মধ্যে দিতেই দেখতে পাচ্ছেন আর চকলেটের মতো হয়ে গেছে। আর গুড়টাকে ধরে টান দিলে দেখতে পাচ্ছেন একটা দড়ির মতো হয়ে যাচ্ছে, তার মানে আমার পাকটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে খুবই অল্প সামান্য বেকিং সোডা যোগ করছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডা দেওয়ার জন্য বাদাম কটকটিটা খেতে কিন্তু আরও একটু মুচমুচে হবে। বেকিং সোডা দেওয়ার পর আরও 1 মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে ভেজে রাখা বাদামগুলো যোগ করছি। বাদামের সঙ্গে গুড়টাকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন গুড়বাদামটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে গুড়বাদাম কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, তা না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে গুড়বাদাম জমে যেতে পারে। তাই খুব তাড়াতাড়ি যে পাত্রে সেট করবেন সেই পাত্রে ঢেলে নিতে হবে। তেল মাখিয়ে রাখা থালার মধ্যে গুড়বাদাম ঢেলে নিচ্ছি। এবার একটা গ্লাসের সাহায্যে বাদামটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। তবে অবশ্যই গ্লাসের পিছনে কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে করে গুড় বাদাম গ্লাসের পিছনে আটকে যাবে না। আরও কিছুটা গুড় বাদাম কড়াইয়ের মধ্যে ছিল, এখন এটাকেও গ্লাসের সাহায্যে সেট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে গ্লাসের সাহায্যে বাদামটাকে আমি সেট করে নিয়েছি। গরমেই বাদামটাকে একটা ছুরি দিয়ে এইভাবে একটু করে কেটে নিতে হবে, তা না হলে গুড় বাদাম যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর এভাবে কাটা যাবে না। আমি আমার পছন্দের মতো সাইজ করে বাদামগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। গুড় বাদাম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। থালা থেকে যদি গুড় বাদাম তুলতে একটু অসুবিধা হয় তাহলে গ্যাসটাকে অন করে থালাটাকে কিছুক্ষণের জন্য ধরলেই দেখতে পাবেন খুব সহজেই গুড় বাদাম থালা থেকে উঠে আসবে। তবে জাস্ট কিছুক্ষণ, খুব বেশিক্ষণ নয় কিন্তু, তাহলে নিচের দিকে গুড় কিন্তু গলে যেতে পারে। বাদাম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, এখন আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই আস্তে আস্তে গুড় বাদাম আমি তুলে নিচ্ছি। সমস্ত গুড় বাদামগুলো তোলা হয়ে গেছে। আপনারা আওয়াজ শুনে বুঝতেই পারছেন গুড় বাদাম কতটা ক্রিস্পি হয়েছে। একটা গুড় বাদাম আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের এক একটা লাইক আর সাবস্ক্রাইবার আমাকে অনেক অনেক উৎসাহ করে পরের ভিডিও আপলোড করতে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি।